আমাদের তৃতীয় লিঙ্গকে আমরা মেইন স্ট্রিমে নিয়ে আসতে হবে। এই নারীগুলাই কিন্তু আহ আপনার উপজেলা ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে, লোকাল গভর্নমেন্ট ইলেকশন করবে, পৌরসভা ইলেকশন করবে, ভাইস চেয়ারম্যান ইলেকশন করবে, মেম্বার ইলেকশন করবে। তো আমরা তো যদি আমরা আমরা রুট লেভেল থেকে এদেরকে সুযোগ দেই এবং কম্পালসারি ভাবে একটা একটা আইন প্রণয়ন, মানে আইনের মাধ্যমে ইন্টারনালি যে নারীদেরকে সুযোগ দিতে হবে কমিটিতে, তাহলে কিন্তু এদের থেকেই কিন্তু আমাদের লোকাল গভর্নমেন্টে আমরা অনেক নারী পেয়ে যাচ্ছি, অনেক নারী পেয়ে যাচ্ছি, এবং যারা আলটিমেটলি সংসদে অংশগ্রহণ করতে পারবে এবং আহ আপনার জাতীয় রাজনীতিতে তারা ভূমিকা রাখতে পারবে। এখন এই জায়গাগুলো কিন্তু সব রাজনৈতিক দলগুলোরই দেখা উচিত। আমি বারবারই এই কথা সবসময় আমি বলি। যেমন ধরেন আমাদের মানসিকতা, একটা নারী কমিশন হয়েছিল, নারী কমিশন যা মানে আমাদের যে গত এক বছরে যে আমাদের সংস্কারের জন্য যে কমিশন গুলো হয়েছে তার মধ্যে একটা নারী কমিশন হয়েছিল। সেই নারী কমিশনের যা প্রস্তাব ছিল সেটার সাথে আমরা একমত না হতে পারি, that's a different issue, but ওই নারী কমিশনের সাথে যা আচরণ করা হয়েছে, ছুঁড়ে ফেলা হয়েছে, ইভেন তাদের যারা কলিগ অন্যান্য কমিশনে যারা ছিল তারাও একটু শব্দটা করে নাই। এবং যে ঐক্য কমিশনের চেহারা দেখেন, ওই আসম রব চাচার ওয়াইফ ও তানিয়া রব যদি না থাকতো ওখানে সবই পুরুষ থাকতো। অনলি ওমেন আমি দেখেছি মাঝে মাঝে উনি যেতেন। তো এখন ওই ঐক্য কমিশনের একজন যারা অনেকের সাথে আমরা সামাজিক ভাবে তারা আমাদের তাদের সাথে আমাদের যোগাযোগ আছে, তার ঐক্য কমিশনের কেউ কিন্তু একটা টু শব্দ করে নাই নারী কমিশনের প্রতি যে আচরণ করা হয়েছে। তো আমার কথা হচ্ছে যে আপনার আপনি একজনের সাথে দ্বিমত করতে পারেন, আপনার একজনের সাথে আপনার আর্গুমেন্ট হতে পারে, আপনি ভিন্ন মত থাকতে পারে, কিন্তু কমিশনকে এভাবে ছুড়ে ফেলা দেওয়া হবে, কোনো রিগার্ডই নেওয়া হবে না ওই ব্যাপারে, সেটা কিন্তু অনেক দুঃখজনক। এবং ইন্টারিম সরকারের প্রধান সহ কেউই কিন্তু এ ব্যাপারে কোনো কমেন্ট করে নাই, এটা অনেক দুঃখজনক, এটা অনেক দুঃখজনক। সো ওই জায়গাটা থেকে আমাদের বেরিয়ে আসতে হলে সরকারে তো এখন এখন তো কোনো দলীয় দল, কোনো কোনো দল, রাজনৈতিক দল ক্ষমতায় নাই, একটা ইন্টারিম সরকার ক্ষমতায় আছে। তো সেই সরকার তো একটা ডিফারেন্স মেক করতে পারতো, কারণ ওখানে যারা উপদেষ্টারা আছে তারা সবাই আমাদের সমাজের অংশ, তাদের সবাইকে আমরা চিনি ব্যক্তিগতভাবে, তারা কিন্তু একটা ভয়েস রেজ করতে পারতো, কিন্তু কেউই করে নাই। সো এই জায়গাটা থেকে কিন্তু এইটা রাজনৈতিক দলের সমস্যা না। এই উদাহরণটা আমি এই জন্য দিলাম, এটা আমাদের আমাদের মনস্তাত্ত্বিক সমাজের সমস্যা, আমাদের সমাজের একটা সমস্যা। আমরা নারীদেরকে কতটুকু আমরা অধিকার দেব, আমাদের তৃতীয় লিঙ্গকে আমরা মেইন স্ট্রিমে নিয়ে আসতে হবে, সেই জায়গাটাতে আমাদের কাজ হচ্ছে না। যদি আমাদের আমরা যখন নতুন Bangladesh এর কথা বলি, ডেভেলপমেন্টের কথা বলি, আনলেস এন্ড আনটিল আপনি আপনার fifty one percent population which is women and আপনার তৃতীয় লিঙ্গ যারা আপনার আমাদের আছে ভাই বোনরা, তাদেরকে যদি আমরা মেইন স্ট্রিমে ডেভেলপমেন্টে না নিয়ে আসতে পারি, কান্ট্রি will never go, মানে প্রসপার করবে না যেই ধরনের প্রসপারিটি, যে ধরনের ফাইন্যান্সিয়াল প্রসপারিটির কথা আমরা চিন্তা করি Bangladesh এর জন্য। আপনি দেখেন সোশ্যাল মিডিয়াতে নারীদেরকে যেভাবে হ্যারাসমেন্ট করা হয়, আমি একজন প্রার্থী, আমি একজন নারী প্রার্থী এবং আমি গত ছয় মাস ধরে একই কথা তোতা পাখির মতো আমার দলে এবং দলের বাইরে বিভিন্ন জায়গা ফোরামে আমি বলে যাচ্ছি যে নারী প্রার্থীরা হ্যারাসমেন্ট হচ্ছে, হ্যারাসমেন্ট হবে এবং মার্কা পাওয়ার পরে ইলেকশনের দিন পর্যন্ত নারীদের হ্যারাসমেন্ট আরো বাড়বে।